হ্যালো বন্ধুরা, নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমরা সকলে ভালো আছি, সুস্থ আছি। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সুমিতা আমার ব্লগ চ্যানেলে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো সকালবেলায় বাসি কাজ তো সেরে নিয়েছি, আর আজকের সোমবার। তো তোমরা যারা রেগুলার আমার ব্লগ ভিডিও দেখো তারা কিন্তু জানো যে সোমবার কিন্তু আমাদের বাড়িতে অনেক কাজ থাকে, মানে প্রত্যেক দিনের থেকে কিন্তু সোমবারে বেশি কাজকর্ম থাকে, কারণ নিরামিষ খাওয়া দাওয়া রান্না, সেই কারণে চারদিক মানে ন্যাতা বোলানো, গোবর মাটি দেওয়া, তো সেই কারণে কিন্তু এত কাজকর্ম থাকে, মানে সোমবারে বেশি কাজকর্ম থাকে। আর আজকের সকালটা না কুয়াশা কুয়াশায় ভর্তি, আর এখন বাজে 9টা। তো 9টার সময় এখন কিন্তু রোদটা বেরিয়েছে, কিন্তু সকাল থেকে প্রচণ্ড পরিমাণে কুয়াশা। তো সকাল থেকে ভিডিওটা তোমাদের সঙ্গে শুরু করতে পারিনি, কারণ অনেক কুয়াশা আর এত কাজের তাড়া ছিল, তো সেই কারণে চারদিকটা দেখা যাচ্ছিল না, এমন অবস্থা। আর এখন 9টা বাজে, 9টা থেকে ব্লগ ভিডিওটা তোমাদের সঙ্গে শুরু করছি। আমার কিন্তু স্নান টান হয়ে গেছে, আর আজকের পুজোর কাজ আমি করব না অসুবিধার কারণে, তো শাশুড়ি মা সেরে নেবে। আর ওইদিকে ঋদ্ধিশও ঘুম থেকে উঠে পড়েছে, এই যে দেখো, তোমরা হয়তো বুঝতে পারছো না, কারণ মানে আমি ভেতরের দিকে আছি। আর এক ফেরিওয়ালাও এসছে, তো কিছু জিনিস দিয়ে দেওয়ার মতন। তো গ্রামে গঞ্জে যা হয়, এখনও কিন্তু ফেরিওয়ালারা আসে, প্লাস্টিক টিন এইসব কিন্তু নিয়ে যায়। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো।
তোমরা কি দেখতে পেলে গ্রামে গঞ্জে এখনও কিন্তু ফেরিওয়ালারা আসে, মানে যেগুলো ফেলনা জিনিস, যেগুলো অপরতি জিনিস লাগে না দরকারে, সেগুলো কিন্তু নিয়ে যায়। প্লাস্টিক, স্টিল এই সমস্ত যেগুলো মানে কোনো কাজে লাগে না, তো সেগুলো কিন্তু এখনও গ্রামে গঞ্জে ফেরিওয়ালারা এইভাবে এসে কিন্তু নিয়ে যায়। আর আমাদের বাড়িতে না কিছু জিনিস আমি জমিয়ে রেখেছিলাম, এই যে মানে তারটা দেখছিলে, তো সেটার মধ্যে কিন্তু যেগুলো মানে প্লাস্টিক ওইগুলো এখানে সেখানে না ফেলে আমি কিন্তু ওইখানে জমিয়ে রেখেছিলাম। তো ওইগুলোই কিন্তু ওই কাকুটা নিয়ে গিয়ে সব কিন্তু ওজন করছে। আর সমস্ত বিক্রি বাট্টাও হয়ে গেছে। আর কত টাকা পেয়েছি জানো সব বিক্রি করে? তার মধ্যেও কিছু লোহা টোহা ছিল, তো সব মিলিয়ে কিন্তু 300 টাকা পেয়েছি। তো যাই হোক, তো যা হয় তাতেই সই, তাই না বন্ধুরা? তো বাড়ি। তো উনি তো সব কিছু নিয়ে বাড়ি চলে গেছে। তো তারপরে দেখো 9টার সময় এসছিলো, আর মানে এইসব জিনিস মানে বিক্রি বাট্টা করতে কিন্তু 10টা বেজে গেছে। তো 10টা তো বেজে গেছে, আর আমি মানে কাকু বাড়ি যাওয়ার পরে পরেই কিন্তু ঋদ্ধিসকে খাইয়ে দিয়েছি। তো খাওয়া দাওয়ার পরে দেখো হাঁড়ি কড়াইতে ছাই মাখিয়ে নিচ্ছি, কারণ ছাইটা মাখিয়ে দিলে সহজেই কিন্তু কড়াই আর হাঁড়ি থেকে কালিটা উঠে যায়। আর আজ যেহেতু সোমবার, তাই আমিষের হাঁড়ি কড়াটা তুলে রেখে কিন্তু নিরামিষের হাঁড়ি কড়াটা বের করে ছাই মাখিয়ে দিয়ে রোদে রেখে দিলাম। তো দেখো তারপরে পুকুর ঘাট থেকে জল এনেছি হাত ধোয়ার জন্য, দিয়ে দেখো জল দিয়ে বসিয়ে দিলাম হাঁড়িতে, আর চালটাও ধুয়ে নিয়েছি। আর এখন রান্না বান্নার জন্য দেখো সমস্ত কিছু জোগাড় যন্ত্রী করা শুরু করে দিয়েছি। তো চাল ধুয়ে নিয়ে এসে দেখো জলটা গরম হতে হাঁড়িতে দিয়ে দিলাম। এরপরে সবজিপাতি কাটবো। তো কী হবে না হবে এখন বুঝতে পারছি না, কারণ আমি যখনই রান্না করতে বসি তখনই শাশুড়ি মাকে জিজ্ঞেস করি যে কী হবে না হবে। শাশুড়ি মা প্রথমে বলে দেয় যে এটা সেটা সেটা করো, কিন্তু তারপরে রান্না করতে করতে না তখন আবার মেনুটা চেঞ্জ হয়ে যায়। এখন দেখো ওইদিকে কিন্তু ভাত হচ্ছে, আর এই দিকে দেখো ঋদ্ধিসের সবজিপাতিগুলো কেটে নিচ্ছি। তো আজ যেহেতু সোমবার বাড়িতে নিরামিষ খাওয়া দাওয়া, তো সেই কারণে দেখো গাজর, আলু, পেঁপে, বিনস এগুলো দিয়ে আর ডাল দিয়ে ওর কিন্তু একটা আলাদা করে ডালনা মতন করে দিচ্ছি। আর সজনে ডাঁটাটা নিয়ে এসেছি, তো সজনে ডাঁটারও একটা তরকারি করব বলে ভেবেছি। তো কি করি না করি তোমাদেরকে পরে আমি দেখাবো। তো আগে সবজিপাতিগুলো কেটে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আমার ভয়েসের যদি কোনো প্রবলেম হয়ে থাকে তোমরা তাহলে একটু ম্যানেজ করে নিও, কারণ আমার বাড়ির কাছে কাছে মানে ওই খালটার ওপারে কিন্তু ওদের অন্য গ্রাম, তো ওদের গ্রামে কিন্তু মহোৎসব হচ্ছে, সেই কারণে তোমাদেরকে বললাম।
আজ দুপুরে কি কি রান্না হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। এই যে এটা হচ্ছে বিচি কলা, তো এইটার হচ্ছে ভাজা হয়েছে, এই যে দেখো এটার ভাজা। আর এইদিকে দেখো সজনে ডাঁটা আলু দিয়ে ডিমে শাক দিয়ে একটা চচ্চড়ি মতন। আর এই দিকে রয়েছে দেখো আমের চাটনি। তো আমাদের গাছে না এবছর মানে প্রত্যেকজনের গাছে প্রচুর আম হয়েছে, আর সেই আম তো সব খসে খসে পড়ছে, তো সেই থেকে দেখো আমি চাটনি বানিয়েছি। তো চলো ভাতটা এখন খেয়ে নিই, আর এখন বাজে কিন্তু 2টো। খাওয়া দাওয়া করে তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এখন বাজে 5:15, আর বিকেলের সমস্ত কাজকর্ম তো শেষ করে ফেলেছি। আর আমিও দেখো সিঁদুর টিঁদুরও পরে নিয়েছি, মাথা টাথা আঁচড়ে। তো এখন ঋদ্ধিসকে নিয়ে ও ঠাকুমা একটু সামনের দিকে ঘুরতে গেছে, আর আমি এখন বেরিয়েছি কাকিমার মানে বাগান বাড়িতে টমেটো কটা হয়েছে তো সেটাই তুলতে। আর এখন তো ভোরে ভোরে মানে টমেটো গাছে টমেটো হয়, আর বাজারে একদমই মানে খুবই কম দাম। আর একটা কথা মানে আমার একটু মনটাও খারাপ হয়ে গেছে। তো বাড়িতে 4টে কলা গাছ ছিল, তার মধ্যে দুটো কলা গাছ না একদম পড়ে গেছে। আর তোমাদের সঙ্গে যে কথা বলছি তোমরা হয়তো মাইকের আওয়াজ শুনতে পাচ্ছ না কি জানি না, আর এমনিতেও আমার ভিডিওতে প্রবলেম এসে যাবে, কপিরাইট পড়ে যাবে। তবুও আমি চেষ্টা করব, যদি দিতে পারি এটা দেবো, না হলে হয়তো কাট করে দেবো। তো আমাদের মানে খালটা রয়েছে, খালের এই দিকে একটা কিন্তু গ্রাম, আবার খালের ওই পাশটা কিন্তু আর একটা গ্রাম। তো খালের ওই পাশে ওদের মানে মহোৎসব হয়, মানে গৌরাঙ্গ ঠাকুর আসে, চণ্ডী পুজো, শীতলা পুজো, মানে সমস্ত পুজো কিন্তু হয় একই সঙ্গে। যার কারণে প্রায় মানে 10 থেকে 15 দিন, 12 দিন মতন কিন্তু, 12-13 দিন মতন এরকম কিন্তু উৎসব চলে, যার কারণে কিন্তু মানে মাইক প্রচণ্ড পরিমাণে বাজবে। তো তোমাদের হয়তো আমি ফ্রন্ট ক্যামেরায় হয়তো এমনি ভিডিও দিতে পারবো না, বা অনেক সময় ভিডিও আমাকে মানে বন্ধ করে রাখতে হবে, কারণ খুবই কাছাকাছি তো মাইকের আওয়াজটা খুব পরিমাণ আসছে। আর তো যাই হোক, তোমাদের কলা গাছটা কীভাবে পড়েছে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো মানে একদম পেকে গেছে, একদম পেকে গেছে, মানে দু একদিনের মধ্যেই কাটা হবে এরকম অবস্থা। তারই মধ্যে কিন্তু কাল সন্ধ্যাবেলায় পড়ে গেছে। আবার ঘুম থেকে উঠে দেখি আরও একটা ছিল, সেটাও পড়ে গেছে। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো।
তোমাদেরকেও তো কয়েকদিন আগে আমি ভ্লগে শেয়ার করেছিলাম যে দেখো এইখানে না একটা কলা গাছই আমার বর মানে নিয়ে এসে পুঁতে দিয়েছিল। তো সেইখান থেকে কিন্তু তো কলা তো হয়েছিল, আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন কিন্তু সেই কলা গাছটা লাগিয়েছিল। তো সেই থেকে দেখো চারটে গাছ পরপর একসঙ্গে হয়ে গেছে। আর চারটে গাছ হওয়া মাত্রই কিন্তু চারটে গাছেই কিন্তু কলা কাঁদি পরপর এসে পড়েছে। তো শাশুড়ি মা দেখো ঠেকনা দিয়ে রেখেছে, তারপরেও মানে পড়ে গেছে। তো এটা কয়েকদিন পরেই কাটা হবে, তো আগেই পড়ে গেছে। তো ওইটা সন্ধ্যাবেলা দেখলাম, পরের দিন সকালবেলায় দেখলাম যে আরও একটা পড়ে গেছে। তো সেই কারণে ভাবলাম যে কলাকান্দিটা পাকলো না, কিন্তু পড়ে গেল, মানে একটা প্রায় পাকো পাকো আর একটা কিন্তু পাকেনি। যাই হোক, যদি কাটা হয় তোমাদেরকে অবশ্যই সবটা ভ্লগে শেয়ার করব। তো দেখো, তো কাকিমার সবজি বাগানে চলে এসেছি। এখন যেহেতু গরমের দিন আসছে, মানে টাটকের দিন, তো সেই কারণে কিন্তু মাটি একবারে শুকনো খটখটে, চারিদিকটা ফেটে গেছে, কোথাও জল বা রস কোথাও কোনো কিছু নেই। তো সেই কারণে গাছও না শুকিয়ে সমস্ত কিছু গেছে। আর যেহেতু টমেটো গাছ এখন শোকারই দিন, তো টমেটো গাছে তো টমেটো প্রচুর পরিমাণে হয়েছে। তো এই টমেটো গাছগুলো না শাশুড়ি মা এনেছিল, তো সেই চারা নিয়ে এসে কাকিমা লাগিয়ে দিয়েছিল। আর এত টমেটো হয়েছে দেখো, ভরে ভরে টমেটো হয়েছে। তো বাড়ির আশেপাশে কাকিমারা যারা রয়েছে তারা কিন্তু এক ব্যাগ ভর্তি করে নিয়ে গেছে। আর এই কয়েকটাই টমেটো ছিল। তো কাকিমা বলছে যে পাখি সব খেয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, রোদে শুকিয়ে যাচ্ছে। তো সেই কারণে কিন্তু আমি এই অর্ধেক ঝুড়ি মতন এই টমেটোগুলো তুলে নিয়ে এলাম। তো কাকিমাকেও কিছু দিয়েছি, আর আমি বাড়িতে দেখো চাটনি বানাবো কালকে, তো সেই কারণে আমিও কিছু নিয়ে এসেছি। কাকিমার সবজি বাগান থেকে ঘুরে আসার পর তোমাদেরকে আরও একটা জিনিস দেখাচ্ছি। দেখো আগের ব্লগে আমি শেয়ার করেছিলাম যে আমাদের বাড়ির মানে সামনেটা এক কাঠা মতন দেখো মাঠ রয়েছে। তো এই মাঠে কিন্তু এইবার চাষ হয়নি, তো সেই কারণে আর এক কাকিমা তো এই মাঠে সবজি বাগান করছে। সবজি বাগান ঠিক নয়, মানে শাক, সমস্ত কিন্তু শাক লাগিয়েছে। তো ওই কোনাটায় রয়েছে শুশনি শাক, এই দিকে রয়েছে কুলেখাড়া শাক, আখ লাগিয়েছে, ঢ্যাঁড়স লাগিয়ে সমস্ত রকমের শাক সবজি কিন্তু কাকিমা লাগিয়ে দিয়েছে। তো যাই হোক, সন্ধ্যাবেলায় তো সন্ধ্যা দিয়ে মানে শাশুড়ি মা দিয়েছিল, আমি বসছিলাম ঋদ্ধিসকে নিয়ে, ওকে টিফিন টিফিন খাইয়ে দেখো আলু ভাজা করেছি রাতের খাবারের জন্য। যেহেতু আজকের সোমবার নিরামিষ খাওয়া দাওয়া, তো সেই কারণে আমি আর শাশুড়ি মা দেখো আলু ভাজা আর মুড়ি খাবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো সবটা মিলিয়ে অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে টাটা।